আসসালামু আলাইকুম। সর্বপ্রথম কৃতজ্ঞতা প্রকাশ করি মহান আল্লাহ তাআলার কাছে। আলহামদুলিল্লাহ যে আমরা দিনে 6-7 ঘন্টা প্র্যাকটিসের পরেও আমাদের স্টাডি সাইডটা আমরা কন্টিনিউয়াসলি যেরকমটা দরকার বা কোনো ত্রুটি ছাড়া যে আমরা কন্টিনিউয়াসলি চলতে পারতেছি। অ্যান্ড সর্বপ্রথম thanks to BKSP, কারণ হচ্ছে তারা এরকম অপরচুনিটি না দিলে হয়তো বা এরকম হওয়া পসিবিলিটি ছিল না। কারণ আমরা লাস্ট টাইম যে পরীক্ষার সময় বিকেএসপিতে গেছি, এক্সট্রা ক্লাসগুলো আমাদেরকে অনেক হেল্প করছে এবং হচ্ছে আর্চারি ফেডারেশন থেকেও যেভাবে আমাদের জন্য টিচার ম্যানেজ করা হয়েছিল, ওটাতেও আমরা অনেক বেশি হেল্পফুল, মানে আমাদের জন্য হেল্পফুল বা আমরা হেল্প অনেক পাইছি। তো আলহামদুলিল্লাহ, এবং সবাইকে ধন্যবাদ, দোয়া করছেন। আলহামদুলিল্লাহ, এর জন্য হয়তো বা ভালো রেজাল্ট আসছে আমাদের। আমরা এবার বিকেএসপিতে ম্যাক্সিমামই পাশ করছি আগের বারের থেকে। তো আলহামদুলিল্লাহ আমরা আমার যেগুলো ক্লাসমেট ছিল অনেকে ভালো রেজাল্ট করছে, আলহামদুলিল্লাহ। Thanks to BKSP mainly.